হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় অ্যাপ্লিকেশন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সমাজসেবা অধিদপ্তরের জিকের পার্ট থেকে যে 15 মার্কের কোশ্চেন করা হয় সেই 15 মার্কের মধ্যে আপনি 15 পাবেন কিভাবে, এ বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সমাজসেবা অধিদপ্তর থেকে জিকেতে মোট 15টা প্রশ্ন করা হয়। সো আপনি যদি আজকের এই ভিডিওতে বলা টপিকগুলো ভালোভাবে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা 15-র মধ্যে মিনিমাম 12+ পেতে পারবেন। তো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আপনার কিন্তু বেশি পড়ার দরকার নেই। আপনি খেয়াল করছেন বিসিএস এ 70 মার্কের জিকে থাকে, কিন্তু আপনাকে এই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় আপনাকে মাত্র 15 মার্কের জিকে থাকবে। তো আপনাকে এমনভাবে গুছিয়ে পড়াশোনা করতে হবে যাতে আপনারা খুব কম সময় ভালো একটা মার্কস অর্জন করতে পারেন। তো চলুন ভিডিওর মধ্যে আমরা চলে যাই। ওকে, তো প্রথম যে টপিকটা আপনাদের পড়তে হবে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধ পার্টটা আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে। দ্বিতীয় টপিকটা হচ্ছে আদমশুমারি। আপনাকে অবশ্যই আদমশুমারি সম্পর্কে ধারণা রাখতে হবে। মেগা প্রকল্প বাংলাদেশ, বর্তমানে বাংলাদেশের মেগা প্রকল্পগুলো কী কী, শেখ হাসিনা কী কী মেগা প্রকল্প হাতে নিয়েছে, সেসব বিষয়ে আপনাদের যথেষ্ট ধারণা থাকতে হবে। বঙ্গবন্ধু সম্পর্কে তো অবশ্যই পড়তে হবে, মাস্ট। সমাজসেবা অধিদপ্তর রিলেটেড যেসব প্রশ্নগুলো এসেছে প্রিভিয়াস ইয়ারে, আর আরও যেসব টপিক রয়েছে সমাজসেবা অধিদপ্তর সম্পর্কে, এগুলো সব জানতে হবে আপনার। জাতিসংঘ সম্পর্কে অবশ্যই পড়তে হবে, সাম্প্রতিক আন্তর্জাতিক আপনাকে পড়তে হবে, বাংলাদেশ বিষয় বলে আরও যেসব টপিক রয়েছে যেমন বিসিএসে যেগুলো আসে, আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বাংলাদেশ বিষয় বলেই পার্টটা কভার করে ফেলতে পারবেন। সো আপনারা যদি এই টপিকগুলো ভালোভাবে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা 15-র মধ্যে 12+ পাবেন। এছাড়া আপনি সমাজসেবা অধিদপ্তরে প্রিভিয়াস ইয়ারে যেসব প্রশ্নগুলো রয়েছে সেসবগুলো দেখবেন, বিসিএসের সব প্রশ্নগুলো দেখবেন, দশম থেকে একবারে 45তম বিসিএস পর্যন্ত যত প্রশ্ন হয়েছে সব দেখবেন। রিসেন্ট জব সলিউশন আপনারা কিনতে পারেন, ওইখান থেকে আপনারা পড়তে পারেন। এইভাবে যদি আপনারা একটা গুছানো প্রস্তুতি নেন তাহলে ইনশাআল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা ইজিলি সমাজসেবা অধিদপ্তরের জিকেটা সহ অন্যান্য সব সাবজেক্টে আপনারা ভালো করতে পারবেন। এই চাকরিটা পাওয়া কিন্তু আমি মনে করি একটু সহজ। আপনাদের যদি বেসিক ভালো থাকে ইনশাআল্লাহ আপনারা এই চাকরিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে ছিল জিকে রিলেটেড ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।